জমির মালিক কে? যার নামে দলিল নাকি যার নামে রেকর্ড? এই প্রশ্নটির উত্তর খুঁজব আজকের আলোচনায়। আমি আমার Facebook page Advocate Jahangir Alam Sarkar এবং আমার ইউটিউব চ্যানেল JAS-এ আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। সাধারণত আমরা জানি যে যার নামে দলিল সেই জমির প্রকৃত মালিক। ভূমি জরিপকালে ভূমি মালিকের মালিকানার বিবরণ উল্লেখ করে যে তালিকা প্রস্তুত করা হয় তাকে আমরা খতিয়ান বলি। এক কথায় জমির ক্ষেত্রে খতিয়ান অর্থ হিসাব। মূলত জমির মালিকানা সত্ত্ব রক্ষা ও রাজস্ব আদায়ের জন্য জরিপ বিভাগ কর্তৃক প্রতিটি মৌজার জমির এক বা একাধিক মালিকের নাম, পিতা বা স্বামীর নাম, ঠিকানা, দাগ নম্বর, ভূমির পরিমাণ, হিস্যা বা অংশ, খাজনা ইত্যাদি বিবরণ সহ যে ভূমিসত্ত্ব প্রস্তুত করা হয় তাকেই খতিয়ান বলা হয়। খতিয়ানকে অনেকেই রেকর্ড হিসেবে ট্রিট করেন। খতিয়ানে ভুল থাকতে পারে। ভূমি কর্মকর্তাগণ ভুল ত্রুটির ঊর্ধ্বে নন। এজন্য বলা হয় খতিয়ান সত্যের মাপকাঠি নয়। অন্যভাবে বললে খতিয়ান সত্যের কোনো দলিলও নয়। অর্থাৎ খতিয়ানে নাম থাকলেই সত্ত্ব সৃষ্টি হয় না, আবার নাম না থাকলেও সত্ত্ব নষ্ট হয় না। এটি দখলের প্রমাণ। দখলকারের কাছ থেকে খাজনা আদায় করাই খতিয়ানের, দখলকারের কাছ থেকে খাজনা আদায় করাই খতিয়ান সৃষ্টির উদ্দেশ্য। সাধারণত আমরা জানি যে জমিজমা ক্রয় বিক্রয়, বন্টন এবং হস্তান্তর বিভিন্ন প্রকার দলিলের মাধ্যমে সম্পন্ন হয়ে থাকে। জমির দলিল একটি মূল্যবান কাগজ। দলিলে ক্রেতা বিক্রেতার পূর্ণ পরিচয়, জমির পূর্ণ বিবরণ, সম্পাদন ও রেজিস্ট্রি হওয়ার তারিখ এবং জমির মূল্য সহ আরও প্রয়োজনীয় তথ্য সন্নিবেশিত থাকে। কাজেই দলিল সত্যের পরিচয় বহন করে। এজন্য যার নামে দলিল সেই জমির মালিক। আশা করছি আজকের আলোচনায় আপনারা সমৃদ্ধ হয়েছেন। সকলেই ভালো থাকবেন।